তারেক রহমানের বাংলাদেশে আসার আয়োজন চলছে, খুব শিগগিরই তিনি আসবেন এমন একটা আভাস মিলেছে একটি সংবাদের মধ্য দিয়ে। দুটি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি পেল বিএনপি, অপেক্ষায় আগ্নেয়াস্ত্রের লাইসেন্স। তাহলে কেন বিএনপি এই বুলেট প্রুফ গাড়ি কিনবে? কারণ খুব শিগগিরই তারেক রহমান বাংলাদেশে আসছেন এবং নির্বাচনকালীন সময়ে তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া সারা দেশে তাদের রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য ঘুরে বেড়াবেন। সেই নিরাপত্তার জন্যই এই বুলেট প্রুফ গাড়ি এবং একটি বুলেট প্রুফ বাস, এটার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অনুমতি নিয়েছে এটি কেনার জন্য। আমরা অনেকেই আসলে বুলেট প্রুফ গাড়ি মানে কেন কেনে, কারা কেনে, কারা কিনতে পারে, সবাই কিনতে পারে কিনা, এ বিষয়ে কিন্তু আমরা কেউ জানি না। এই সংবাদটার মধ্যে দিয়ে তারেক রহমান দেশে খুব শিগগিরই আসছেন সেটা যেরকম আমরা আভাস পেলাম, তেমনি এই সংবাদে খুব বিস্তারিতভাবে আছে যে বুলেট প্রুফ গাড়ি আসলে কারা কিনতে পারবে বা সবাই অনুমতি পায় কিনা সে বিষয়ে একটু বিস্তারিত আমরা এই সংবাদটার মধ্যে দিয়ে জানবো। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দুটি বুলেট প্রুফ গাড়ি কেনার উদ্যোগ নিয়েছে বিএনপি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্বাচনী প্রচারের নিরাপত্তায় দলটিকে এই গাড়ি কেনার অনুমতি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয় সূত্র জানায়, একটি বুলেট প্রুফ বাস কেনার অনুমতি দেওয়া হয় চলতি মাসের শুরুর দিকে, আর গত জুন মাসে একটি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি দেওয়া হয়। কোন দেশ থেকে কোন মডেলের এই বুলেট প্রুফ গাড়ি কেনা হবে তা এখনো চূড়ান্ত করেনি বিএনপি। তবে জাপান থেকে গাড়ি কেনার বিষয়ে আলোচনা চলছে বলে দলীয় সূত্রে জানা গেছে। বিএনপি চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে ইলাহি আকবর প্রথম আলোকে বলেন, নির্বাচনের সময় খালেদা জিয়া ও তারেক রহমান জনসংযোগ করতে সারা দেশে যাবেন, মানুষের সঙ্গে মিশবেন। একদিকে তাদের নিরাপত্তা, অন্যদিকে জনসম্পৃক্ততা। এই সময়ে তাদের সর্বোচ্চ নিরাপত্তা জরুরি, সে কারণে বুলেট প্রুফ গাড়ি কেনা হচ্ছে। বুলেট প্রুফ গাড়ির পর আগ্নেয়াস্ত্রের লাইসেন্সের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করেছে বিএনপি। মন্ত্রণালয় সূত্র সম্প্রতি প্রথম আলোকে জানায়, একটি শটগান ও দুটি পিস্তলের লাইসেন্সের অনুমতি চাওয়া হয়েছে। লাইসেন্স দেওয়ার বিষয়টি বিবেচনাধীন। বুলেট প্রুফ গাড়ি আমদানির জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি নেওয়া বাধ্যতামূলক। মন্ত্রণালয়ের সূত্র জানায়, এ ধরনের অনুমতি সাধারণত দেওয়া হয় রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, তিন বাহিনীর প্রধান, বিদেশি দূতাবাস, জাতিসংঘ ও আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিদের। রাজনৈতিক দলের জন্য এ ধরনের অনুমতি খুব কমই দেওয়া হয়েছে অতীতে। রিকন্ডিশন গাড়ি আমদানিকারকদের সংগঠন Bangladesh reconditioned vehicles importers and dealers association BARVIDA সূত্রে জানা যায়, সাধারণত জাপান, কানাডা ও জার্মানি বুলেট প্রুফ গাড়ি তৈরি করে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য গত শতকের 90-এর দশকে বুলেট প্রুফ গাড়ি আনা হয়েছিল। 2009 সালে সরকার গঠনের পর তার জন্য আরেকবার বুলেট প্রুফ গাড়ি আমদানি করা হয়। বারভিডার নেতারা বলছেন, বাংলাদেশে আগে বুলেট প্রুফ গাড়ি আমদানি করা হয়েছে জাপান ও কানাডা থেকে। যেমন শেখ হাসিনার জন্য বুলেট প্রুফ গাড়ি জাপান থেকে আনা হয়েছিল, পরে সে গাড়ি কানাডা থেকে পরিবর্তন করা হয়। বারভিডার সভাপতি আব্দুল হক প্রথম আলোকে বলেন, সাধারণত বেসরকারিভাবে কেউ বুলেট প্রুফ গাড়ি আমদানি করতে পারেন না, সরকারিভাবে আনা হয় রাষ্ট্রীয় পর্যায়ে কারো ব্যবহারের জন্য। জাপান, কানাডা ও জার্মানি থেকে বুলেট প্রুফ গাড়ি আনা হয়। বুলেট প্রুফ গাড়ি কিনতে খরচ হয় 2 লাখ ডলার। ডলার প্রতি যদি 122 টাকা ধরা হয়, সেক্ষেত্রে দাম আসে 2 কোটি 44 লাখ টাকা। আর 800% শুল্ক দিয়ে আনতে গেলে খরচ পড়বে প্রায় 22 কোটি টাকা।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানা যায়, বিএনপির কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত গত জুনে খালেদা জিয়া ও তার পরিবারের সদস্যদের সার্বক্ষণিক ব্যবহারের জন্য একটি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি চেয়ে মন্ত্রণালয়ে আবেদন দেন। পরে বিএনপির পক্ষ থেকে একটি বুলেট প্রুফ বাস কেনারও অনুমতি চাওয়া হয়। এক্ষেত্রে খালেদা জিয়া ও বিএনপির জ্যেষ্ঠ নেতাদের ব্যবহারের কথা বলা হয়। বুলেট প্রুফ গাড়ি, বাস আমদানির অনুমতি দেওয়ার বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দুজন ঊর্ধ্বতন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, জাতীয় নির্বাচনে খালেদা জিয়া ও তারেক রহমান সারা দেশে প্রচারে যাবেন। পুলিশের বিশেষ শাখা জানিয়েছে, এই দুজন নির্বাচনী প্রচারণায় অংশ নেওয়ার সময় গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের মদদে কিংবা তাদের নিয়োগ করা দেশি বিদেশি এজেন্টের মাধ্যমে আক্রান্ত হতে পারেন। এসব দিক বিবেচনায় বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি দেওয়া হয়েছে। আমরা বুলেট প্রুফ গাড়ি কেনার এই খবরের মধ্য দিয়ে জানতে পারলাম যে তারেক রহমান হয়তোবা খুব শিগগিরই বাংলাদেশে আসছেন, যে কারণে এই তড়িঘড়ি করে তার জন্য বুলেট প্রুফ গাড়ি কেনা হচ্ছে তার নিরাপত্তার জন্য। আর বুলেট প্রুফ গাড়ি আসলে কি সবাই কিনতে পারে কিনা, বা কারা কিনতে পারে, কাদের অনুমতি আছে, আপনার টাকা থাকলেই আপনি একটি বুলেট প্রুফ গাড়ি সরকারের অনুমতি নিয়ে কিনতে পারবেন কিনা, সে বিষয়গুলো এই সংবাদটায় আমরা জানতে পারলাম।